আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন ঘুরতে?
আমরা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসছি।
পাঁচটা ধাঁধা গেম খেলবো আপনাদের সাথে, তো যদি তিনটা উত্তর পারেন আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে।
ওকে।
প্রস্তুত?
ওকে।
ঠিক আছে আপু, প্রথম কোশ্চেন হচ্ছে, কাগজে আছে, কলমে আছে, খাতায় নেই, জিনিসটা কি হবে? কেন আপুর জন্য আমি পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, পরে আপনার কাছে আসবো।
কাগজে আছে, আবার একটু।
কাগজে আছে, কলমে আছে, খাতায় নেই, জিনিসটা কি হবে? পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। Five, four, three, two, ওয়ান.
হুম, এটা পারবো না।
এবার আপুর কাছে আসছি। আপু বলেন, কাগজে আছে, কলমে আছে, খাতায় নেই।
আমার মনে হয় আহ, কাগজ আছে, কলমে আছে,
Five, four, three, two, one. তো আপনাকে হারাইতে পারলাম। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, কোন জিনিস কাঁচা থাকতে সবুজ, পাকলে হলুদ, খেতে গেলে ভিতরে সাদা?
হলুদ আছে মাঝখানে, মানে পাকলে ভিতরে হলুদ এরকম টাইপের।
মানে কাঁচা
আচ্ছা, কলা কলা কলা।
কলা, কলা।
এবার শিওর নিয়ে নিব উত্তরটা?
ইয়েস।
উত্তরটা সঠিক হয়েছে, আপুদের জন্য একটু তালি দেন।
আমরা দেই।
মেয়েরা কোন মাসে কম কথা বলে? একটু ভাবেন।
একটু ভাবি, হ্যাঁ একটু ভাবি।
হ্যাঁ, পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি আপনাদের দুজনকে। ফাইভ,
সব মাসেই তুমি এরা কথা বলে।
একটু কম কথা বলে,
ফেব্রুয়ারি মাসে কম কথা বলে because of February মাস আঠাশে যায়, আঠাশ মানে দিনে যায়।
এটা কি আপনি শিওর?
হ্যাঁ,
আপু মনে হয় শিওর না?
না, এটা শিওর।
কিভাবে শিওর? আপু বলে দিছে সেই জন্য।
না, মনে হচ্ছে এখন আমার মনে পড়ছে।
না, একটু আপনি বিস্তারিত বলবেন।
এই যে মানে ওইখানে হচ্ছে দিনটা একটু কম আসে আর কি, আঠাশ দিন।
হ্যাঁ,
হ্যাঁ, আর সব সময় তো তিরিশ দিন বা একত্রিশ দিন এরকম আসে।
এই উত্তরটা জলে জন্ম, জলে বাস, জলে পড়লে সর্বনাশ।
লবণ।
এই উত্তরটা আমি নিব না, কারণ আপনি
না, আমি আমি সিরিয়াসলি ওদিকে তাকাইনি, কারণ আমি ওদিকে ডিরেকশন ছিলাম।
না না,
এটা অ্যাকশন
আচ্ছা আচ্ছা।
এটা এটা আমরা এটা আমরা জানি।
করছে মেবি। এটা আমরা জানি, কারণ লবণটা হচ্ছে যে সমুদ্র থেকে দেয়া হচ্ছে, তৈরি হচ্ছে, তো সমুদ্রতে মানে পানিতে পড়লে ওটা এমনি মানে
আমাদের ছোট মামা গায়ে তার কত জামা, জিনিসটা কি হবে?
রসুন।
আপনি কি বলেন,
রসুন,
কিভাবে একটু বিস্তারিত বলবেন?
রসুনের হচ্ছে যে আমরা অনেকগুলো লেয়ার থাকে, মানে খুলতে খুলতে অনেকগুলো লেয়ার থাকে, আমরা আসলে আইডেন্টিফাই করতে পারি না যে আসলে কতগুলো লেয়ার আছে ওর। তো ছোট মামা ওনার অনেক মানে ছোট জিনিসটা কিন্তু অনেকগুলো পর্দা ওর গায়ে, মানে আপনি অনেকগুলো অপশন নিতে পারেন, বাঁশও নিতে পারেন, বাঁশের ছোটবেলাতে পেঁয়াজও নিতে পারেন, অনেক অপশন।
পেঁয়াজও নিতে পারেন।
উত্তর কি ধরবো, সব উত্তরগুলি পেরে যাচ্ছে, এটাও হয়েছে, উত্তরটা আমি নিয়ে নিলাম। একটা ঘরে একটাই থাম, বলো দেখি কি নাম?
খাম বলতে ধরেন খুঁটি, একটু সহজ করে দিলাম, পাঁচ সেকেন্ড সময় দিচ্ছে এটা।
একটা করে একটাই খুঁটি,
ফাইভ।
একটা করে একটা খুঁটি যদি থাকে, মানে ঘরের মধ্যে খুঁটি হিসেবে বাবাকে ধরা হয়, তো সেটা যদি
ওই হিসাবে এটা মূলত ধাঁধা করছেন, একটু ভাবেন দেখেন।
মাথায় আসতেছে না।
হুম গিভ আপ।
আচ্ছা, পুরস্কার তো জিতে নিয়েছেন, এই জন্য মাথায় আসতেছে না। আহ, একটু ভাবেন, পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। ফাইভ,
একটা করে একটা
ফোর,
এটা ফেল করলেও মনে আসবে না।
থ্রি।
হুম
এটা একটু কঠিন হয়ে যাচ্ছে।
টাফ লাগতেছে।
বনে থাকলে গাছ, বাড়িতে থাকলে পোশাক, জিনিসটা কি হবে?
আহ, শাল গাছ, শাল চাদর, শাল যেটা চাদর, মানে শাল গাছ আছে, সেটা থেকে যখন আমরা মানে ওই চাদরটা মানে বাসায় যখন দোকান থেকে কিনি চাদর হিসেবে শাল হিসেবে ইউজ করি।
আপু
শাল একটা গাছের নাম।
আপনি কি বলছেন?
বান্ধবী যেটা বলছে ওইটাই।
আপনার উত্তর হবে ওইটাই।
হ্যাঁ, ওইটাই। শাল গাছ।
আহ, আচ্ছা, আপনারা পুরস্কার জিতে নিয়েছেন। আচ্ছা, ভিডিওতে উঠাবো না ফটো? ধরেন আপু, এক second.
Thank you.